তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন স্টিলের দস্তার এবং অ্যালুমিনিয়ামের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। তো আপনারা যারা সরাসরি নলগোলা থেকে এই প্রোডাক্টগুলো কিনতে চান, মিটফোর্ড নলগোলা কিন্তু এর বৃহত্তম পাইকারি মার্কেট। এখানে দেখতেই পাচ্ছেন অনেক দোকান রয়েছে, হাজার হাজার দোকান আছে এখানে। তো আপনারা যারা সরাসরি মার্কেটে আসতে চান তারা কিন্তু চকবাজারের পাশেই মিটফোর্ড নলগোলা কিন্তু আপনারা চলে আসতে পারেন। এখানে কিন্তু এরকম অনেক দোকান রয়েছে, চাইলে আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে কিনতে পারেন। আর আজকে আমি যে দোকান থেকে সন্ধান দিব, চাইলে আপনাদের এই দোকানের প্রোডাক্ট যদি ভালো লাগে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা প্রথম কিনতে চাইছেন আমি তাদের বলবো তারা অবশ্যই মার্কেট যাচাই বাছাই করে আপনারা প্রোডাক্ট নেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছি, ভালো আছেন আন্টি?
জি ভালো আছি। তো আপনার দোকানের কি নাম আছে?
মিসেস রাইসুল এন্টারপ্রাইজ।
লোকেশনটা একটু বলেন।
লোকেশনটা হয়েছে আমার মিটফোর্ড নলগোলা। আমার দোকানের নাম হয়েছে আটচল্লিশ নাম্বার নলগোলা, দাদা টাওয়ার।
আচ্ছা, তো আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমার দোকানে প্রোডাক্ট আছে যাবতীয় অ্যালুমিনিয়ামের মাল পাবেন, তারপরে কাস্টিং ও দস্তার করেই পাবেন, তারপরে steel যাবতীয় আছে।
এই প্রোডাক্টগুলো আপনারা সরাসরি পাইকারি সেল করে থাকেন।
জি জি, পাইকারি।
যদি কেউ ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট অনলাইনে নিতে চায় তাহলে সর্বনিম্ন কত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করে দিতে পারবেন?
এই দশ হাজার বিশ হাজার এরকম করে, দশ হাজার বিশ হাজার এক লাখ দুই লাখ।
আচ্ছা, এগুলো কি আমরা ক্যাশ অন ডেলিভারি নাকি ট্রান্সপোর্ট যে কন্ডিশনের?
ট্রান্সপোর্ট ডেলিভারি, ট্রান্সপোর্টের পাইকার থাকলে ট্রান্সপোর্টে যায়, নৌকার পাইকার থাকলে নৌকায় যায়, জাহাজের কাল যায়, জাহাজে যায়।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো দেন।
জি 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 জি।
আচ্ছা, এটা হচ্ছে আঙ্কেলের দোকানের কার্ড। এখানে দেখতেই পাচ্ছেন দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। আর এখানে কিন্তু ইমো নাম্বার আছে, এই যে লাস্টে দুইশো বিরাশি, এই নাম্বারে যদি আপনারা অনলাইনে কেউ প্রোডাক্ট নিতে চান এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা প্রথম প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমি অবশ্যই বলবো আপনারা সরাসরি মার্কেটে এসে যাচাই বাছাই করে নেবেন। আর যদি কেউ সরাসরি মার্কেটে আসতে চান এই লোকেশনে চলে আসবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক দোকান রয়েছে, চাইলে আপনারা কিন্তু প্রোডাক্ট যাচাই বাছাই করে আপনাদের পছন্দের দোকান থেকে, যে দোকান থেকে আপনাদের প্রোডাক্ট পছন্দ হবে সেই দোকান থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন সরাসরি। এখানে কিন্তু প্রতিটা দোকানেই পাইকারি, আর বৃহত্তম পাইকারি মার্কেট আপনারা সবাই জানেন। তো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা পাইকারি দাম জেনে নেবো। তো আঙ্কেল আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন। আঙ্কেল প্রথমে হচ্ছে আপনার হাতে চামচ আছে, এগুলো কত করে ডজন আছে?
এইটা একশো ষাট টাকা ডজন।
একশো ষাট টাকা ডজন।
হ্যাঁ,
তারপর এই পাশে খুন্তি দেখতে পাচ্ছি, এগুলো কত টাকা ডজন?
খুন্তি আছে এটা দুইশো দশ টাকা ডজন।
হ্যাঁ, আর এগুলো
আর এগুলি আছে একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন।
হ্যাঁ, আর এইটা আছে একশো পঁচাশি টাকা ডজন।
এখানে কিন্তু এগুলো কত করে? আচ্ছা, তারপর এগুলো,
এগুলো আছে দুইশো তিরিশ টাকা ডজন।
তারপর ভাতের চামচ এগুলো কত করে আছে?
ভাতের দাম হচ্ছে এটা হেভি ডাবি, অনেক মজবুত, এটার দাম বেশি, চারশো বিশ টাকা ডজন।
চারশো বিশ টাকা ডজন।
হ্যাঁ,
তারপরে এখানে ওই যে ছোট কলসিগুলো কত করে?
এই ছোটো কলসিগুলো আশি টাকা পিস।
দাঁড়ান, এগুলো পার পিস পঁচাশি টাকা করে।
জি জি, এগুলো চল্লিশ টাকা পিস, পার পিস চল্লিশ টাকা।
তারপর এগুলো ছোট ছোট এগুলো কত করে? চল্লিশ টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা পার পিস, চল্লিশ।
তারপরে এগুলো কত করে আছে? পার পিস চল্লিশ টাকা। এগুলো হচ্ছে দশ তার, দেখতেই পাচ্ছেন চল্লিশ টাকা করে পার পিস সিলভারের।
হ্যাঁ হ্যাঁ,
চল্লিশ টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্টের দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এগুলো কত করে আছে?
ওগুলি আমার পাঁচশো টাকা কেজি।
কেজিতে বিক্রি করেন? পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পাঁচশো টাকা কেজি। এর ভিতরে কিন্তু কতগুলো সাইজ আছে আঙ্কেল?
অনেকগুলো সাইজ আছে, ষোলোটা আইটেম আছে এটার ভিতরে, ষোলোটা আইটেম।
ষোলোটা আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো সবগুলো সাইজ যেমনই হোক দাম সেম, পাঁচশো টাকা করে কেজি পড়বে।
হুম, দাম স্যার
এর ভিতরে কিন্তু আপনারা ছোট বড় অনেক সাইজ পেয়ে যাবেন। আপনারা এই সাইজগুলো কিন্তু মিলিয়ে কেজি হিসেবে নিতে পারবেন। তারপরে কলসি এগুলো কত করে আছে?
বলছি এটা পলো পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা কেজি।
জি জি, পাঁচশো ষাট।
পাঁচশো ষাট টাকা কেজি। এক কেজিতে এরকম কয়টা ওঠে?
এটা এক কেজিতে দুইটা উঠবো, দুইটা উঠবো।
দুইটা উঠবো। তারপর এগুলো কত করে আছে?
ওগুলা চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা কেজি।
হুম হুম হুম,
আর এগুলো কত টাকা কেজি?
এটা আমার চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা কেজি। কলস ছোট বড়, এই যে মানে ছোট কলস আপনারা পার পিস হিসেবে বিক্রি করেন, এগুলো পার পিস কত?
জি জি, সাতাশি টাকা পিস, এটা সাতাশি
সাতাশি টাকা পার পিস। আর যেগুলো বড় কলসি আছে এগুলো আপনারা কেজিতে বিক্রি করেন।
কেজিতে বিক্রি করে।
আর এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে এই ডেস্কিগুলো কত করে আছে
এই ডেস্কি আছে আমার চারশো আশি টাকা কেজি।
কেজি?
হুম,
এর মানে ছোট বড় যে সাইজের নেক না কেন চারশো টাকা কেজি পড়বে, চারশো আশি টাকা কেজি পড়বে।
চারশো আশি টাকা কেজি।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে?
এগুলো হয়েছে আমার, এইটা ওই যে ঢাকনা, আর এগুলি আছে আমার ফ্রাই প্যান। ফ্রাই প্যান আছে দুইশো দশ টাকা পিস।
হ্যাঁ, দুইশো দশ টাকা পার পিস আছে।
জি হ্যাঁ, বিভিন্ন আইটেমের মাল আছে। তারপরে যাবতীয় ওই যেগুলি এগুলো ধামা বলে, এগুলি ধামা।
কত করে আছে?
আর এটা চারশো আশি টাকা। আর আছে গামলা আছে, তাও চারশো আশি টাকা।
আচ্ছা, যে সাইজ নেবে না কেন সবই হচ্ছে কেজি চারশো আশি টাকা করে।
তারপরে ছেনি আছে, হ্যাঁ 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 হ্যাঁ, ছেনি আছে এখানে, ছেনি চারশো আশি টাকা ছেনি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সাইজ কিন্তু অনেক বড়। এগুলো হচ্ছে, এটা কত নাম্বার আছে?
হ্যাঁ, অনেক বড় ছোট, হ্যাঁ অনেক আইটেম আছে, অনেক বড় ছোট। এটা আছে আমার বত্রিশ নাম্বার।
বত্রিশ নাম্বার। এর ভিতরে কতগুলো আছে সাইজ?
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো আমার ইয়ার থেকে দশের দশের থেকে বত্রিশ পর্যন্ত বত্রিশটা আইটেম আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে নিচে যে বড় যে গামলাগুলা,
গামলাগুলো এগুলি আমার ওই যে বড়োর থেকে আমার চোদ্দোর থেকে বত্রিশ পর্যন্ত, এগুলি বত্রিশটা আইটেম আছে।
আচ্ছা, এগুলো কেজি কত করে?
কেজি পড়বে এটা পাঁচশো চল্লিশ টাকা কেজি এটা।
পাঁচশো চল্লিশ টাকা করে কেজি,
হ্যাঁ, আর একটা আছে এটা ছোটো, এটা হলো যে চারশো আশি।
চারশো আশি টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাস্টিং করাই কিন্তু আছে অনেক। কতগুলো সাইজ আছে কাস্টিং করাইজের?
কাস্টিং করে সাইজ আছে আমার জিরোর থেকে বত্রিশ, বত্রিশটা আইটেম আছে এটার ভিতরে।
আচ্ছা, এগুলো সবগুলোর সেম কেজি হচ্ছে সেম?
না, এই বড়টার বড় দাম, ছোটোটার ছোটো দাম।
আচ্ছা, যেগুলো হচ্ছে কত নাম্বার থেকে কত নাম্বার পর্যন্ত একদম?
জিরোর থেকে বারো পর্যন্ত এক দাম, আর তেরোর থেকে বাইশ এক দাম, আর চব্বিশের থেকে বত্রিশ,
আচ্ছা, দামটা একটু বলে দিন, কেজিটা একটু বলে দিন কত কেজি?
বত্রিশ বাইশের থেকে বত্রিশ, এটা হচ্ছে যে আমার চারশো টাকা কেজি।
বত্রিশ, চারশো টাকা কেজি। আর হচ্ছে জিরো থেকে বারো পর্যন্ত কত টাকা কেজি?
কেজি ওইটা আছে চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
হুম, ওটা আছে তিনশো ষাট টাকা কেজি।
তারপর এগুলো কত টাকা করে আছে? তিনশো ষাট টাকা কেজি।
আচ্ছা, এগুলো কেজি কত করে?
ওটা আছে তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কাস্টিং কড়াই কড়াই কিন্তু বত্রিশটা সাইজ আছে, আপনারা এখানে দেখেন এই যে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোডাউনে মাল আছে অনেক।
তো হচ্ছে যারা নেবেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে দেবো, ইমো নাম্বার, ওই নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
ভিআইপি চামচ আছে, ভিআইপি চামচ, ভিআইপি চামচ এইটা ভাতের, তরকারির, ডাউলের, এটা আমার তিনশো ষাট টাকা ডজন, ডজন পার পিস তিরিশ টাকা পড়ে।
হ্যাঁ, তিনশো ষাট টাকা ডজন। আচ্ছা, তারপরে এই পাশে যে বড় এই যে ই
ওটা আটশো বিশ টাকা ডজন, সত্তর টাকা পিস পড়ে।
ডজন। আচ্ছা, আর এই পাশে কি সব খুন্তি রাখা আছে?
হ্যাঁ, খুন্তি রাখা আছে।
আচ্ছা, এখানে আপনি ওই দেখতে পাচ্ছেন ওই সালাদ কাটার কত করে আছে?
সালাদ কাটা এটা আমার তিরিশ টাকা পিস আছে, তিরিশ টাকা।
তিরিশ টাকা করে পার পিস। এগুলো কিন্তু অনায়াসে আপনারা পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবেন।
জি জি জি।
তারপর এখানে কি আছে?
এইখানে বোট সালাদ কাটা, বোট মানে একটু উন্নত, দামি দামি।
আচ্ছা, এগুলো পার পিস কত করে আছে?
এগুলি পার পিস আছে আমার পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা পার পিস। এটা একটু ভালো কোয়ালিটির।
হুম হুম।
এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, দেখতেই পাচ্ছেন। তারপর এগুলো কত করে বিক্রি করেন?
এগুলি ওই যে মাজনি, ওটা দেড়শো টাকা ডজন, ডজন।
দেড়শো টাকা ডজন।
হ্যাঁ, এটা হাড়ি স্ট্যান্ড একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস।
তারপরে এই যে হাড়ি স্ট্যান্ড, এগুলো? হ্যাঁ, আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রোডাক্ট আছে। এগুলো কত করে আছে?
ওটা ডাল গুডনি পঁয়ষট্টি টাকা পিস, ষাট টাকা পিস,
এগুলো আছে ষাট টাকা পার পিস। সরা কত করে আছে?
ষাট টাকা। সরা আছে আমার চারশো পঞ্চাশ টাকা কেজি, ছোট বড় একই দাম।
চারশো পঞ্চাশ। আচ্ছা, হ্যাঁ, পাঁচ সিজনে ওগুলো কেজি কত করে আছে?
ওটি আমের পার পিস এক এক পিস পাঁচশো টাকা আছে, দেড়শো টাকা আছে, একশো আশি টাকা আছে, সাইজ অনুসারে।
আচ্ছা, সাইজ অনুযায়ী দাম।
হ্যাঁ, ছোটো বড়
আর এই যে বিভিন্ন ধরনের অনুষ্ঠানে যে বড় বড় এই যে এইগুলো লাগে এগুলো।
বড় বড় এটা আমার দুইশো টাকা পিস আছে, আবার আমের দেড়শো টাকা পিস আছে, তিনশো টাকা পিস।
আচ্ছা, তারপর মগ কত করে আছে?
মগ আছে আমের পঁয়ত্রিশ টাকা পিস আছে, চল্লিশ টাকা পিস আছে।
আচ্ছা, এখানে কিন্তু হরেক রকমের কিন্তু প্রোডাক্ট আছে, স্টিল, সিলভার, অ্যালুমিনিয়াম এ জাতীয়। তো আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু সরাসরি যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। এখানে কিন্তু অনেক প্রোডাক্টের কালেকশন আছে, সব তো এক ভিডিওতে বলা সম্ভব নয়। তো যারা নেবেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।